হ্যাঁ দর্শক, আপনারা প্রশ্ন করছেন সায়াটিকা কখন ইন্টারভেনশন করব, কখন অপারেশন করব। গুড। আসলে সায়াটিকা জিনিসটা কি? আমাদের মেরুদণ্ডের হাড্ডির মাঝখানে একটা সায়াটিক নার্ভ বের হয়, ওখানে যে ডিস্ক চাপ দিলে ব্যথাটা কোমর থেকে পায়ে, এটাকে সায়াটিকা নাম্বার ওয়ান। তো সায়াটিকার যদি আমরা ট্রিটমেন্ট করি তিনটা ধাপ, একটা হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট, যেটা মেডিসিন ফিজিওথেরাপি, দুই নম্বর হচ্ছে যে ইন্টারভেনশন, তিন নম্বর হচ্ছে অপারেশন। দর্শক, তাহলে এই যে কনজারভেটিভ ট্রিটমেন্ট, এখানে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা রোগীদের কিছু এডিএল বলি আর কিছু এক্সারসাইজ দিই, একটা কোমরের বেল্ট দিই। যদি সে কোমরের উপর এক নাগারে চাপটা কমাবে, এটা অটোমেটিক হিল হয়ে যায়। হ্যাঁ, পনেরো পার্সেন্ট ক্ষেত্রে তখন রুগীরা অনেক সময় মানতে পারে না, তখন আমরা ইন্টারভেনশন করি আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা কডাল দিয়ে, স্টেরয়েড দিয়ে, নার্ভের আশেপাশে যে আমরা ওষুধ দিয়ে এটাকে নার্ভটাকে ব্লক করে দিই। অনলি টু পার্সেন্ট ক্ষেত্রে অপারেশন লাগে। আর যখন পেশেন্ট আমার কাছে আসবে, যখন ওই সময় পেশেন্ট পায়খানা প্রস্রাব আটকাইতে ধরে রাখতে পারে না, প্যারালাইজ, ইমিডিয়েট অপারেশন, তার আগে অপারেশন না।